Hello everyone, welcome back to the channel, to our brand new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন একটা দিন শুরু করছি। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো এখন কিন্তু আমরা যাচ্ছি একটা জায়গায় picnic করতে। তো চলো যেতে যেতে বাকি কথা বলছি। চলো এখন বেরোনো যাক, অলরেডি অনেক দেরি হয়ে গেছে আমাদের বেরোতে।
এখন আমরা বেরিয়ে পড়েছি Picnic স্পটের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে Picnic স্পটের দূরত্ব মিনিট 10-এর হবে, কিন্তু রাস্তাটা অসাধারণ। মানে রাস্তার দুধারের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম Picnic স্পটে। আর এই জায়গাটাও কিন্তু বিশাল, এখানে একসাথে অনেকে picnic করছে আর ঠিক সেরকমই মাইক বাজছে, সবাই নাচ গান করছে। সত্যি একটা picnic একটা ভাইবস এখানে পাওয়া যাচ্ছে। তো দেখো আমরা পৌঁছে গেছি। আমাদের আসতে কিন্তু প্রায় 1টা বেজে গেছে, একটা না হলেও 12:45 তো হবেই। তো আসার পরেই লাস্ট আমরা এখানে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে ছিল এখানে কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি, সাথে কিন্তু কফিও ছিল, বাট আমরা আর কফিটা খাইনি। আর তারপরে চিকেন পকোড়া ছিল, সেটা আর আমার ভিডিও করা হয়নি, খাওয়া হয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু এখানে বিভিন্ন রকম খেলা শুরু হয়ে গেছে। একটা বল আছে, সেখানে বাচ্চারা প্রথমে বলটা দিয়েছে, তারপরে মেয়েরা আর তারপরে হচ্ছে ছেলেরা এই খেলাটায় অংশগ্রহণ করছে। মানে একটা বল আছে, সেই বলটাকে দূর থেকে ছুঁড়ে কোর্ট থেকে সরাতে হবে, এটাই হচ্ছে গেমের রুলস। তো যে জিতবে সে গিফট পাবে। তো এভাবে এখানে খেলাধুলা হচ্ছে। আর এখানে দেখো সুকান্ত এখানে খেলা শুরু করে দিয়েছে ছেলেকে কোলে নিয়ে, মানে তখন রিহুর বায়না, ও বাপার কোলে উঠেই বলটা ছুড়বে, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে picnic টা আসলেও কাদের সঙ্গে করা হচ্ছে। Picnic টা হচ্ছে সুকান্তর স্কুলের সমস্ত কলিগের ফুল family মিলে একটা picnic এর আয়োজন করা হয়েছে। তো সেখানেই আমরা সবাই গেছি। তো অনেক নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, গল্প হয়েছে, তো সেখানে তো একটা আলাদা রকম মজা হয়েইছে। আর এখানে দেখো হেড স্যার কিন্তু এখন খেলতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে গিফট, সবাইকে একটা করে মেডেল দেবে যে ফার্স্ট হবে। তো এভাবেই চলছে খেলাধুলা। সেই সময় আমরা একটু বেরিয়েছিলাম। এই পুরো জায়গাটার মধ্যে অনেক দোলনা, বাচ্চাদের খেলার বিভিন্ন রকম ব্যবস্থা ছিল, তো সেই জন্যেই গেছিলাম। তো এখানে দেখো রিহুকে আমরা দোলনায় বসিয়ে দিয়েছি, মানে ওরও ইচ্ছা যে ও একটু দোলনা খাবে, যেটা হয় বাচ্চাদের। আর এখানে আমাকে দেখো, ওর দোলনা খাওয়া দেখে আমারও ইচ্ছা হচ্ছে যে একটু দোলনা খেয়ে নিই আর কি। আর এখানে জানো তো বাচ্চাদের দোলনা তো আছেই, সাথে কিন্তু বোটিংয়েরও একটা ব্যবস্থা আছে। যদিও আমরা বোটিংটা করিনি, কিন্তু কেউ যদি চায় বোটিং করতে তো সেখানে কিন্তু বোটিংয়েরও একটা ব্যবস্থা করা রয়েছে, তো তারা অবশ্যই বোটিংটা করতে পারে। তার এখানে দেখো আমার তো দোলনা খাওয়া শেষই হচ্ছে না, এদিকে তো মিস্টার সাধু খান রেগে যাচ্ছে যে কি ব্যাপার, চলো এবার। আর দেখো ঠিক তার সাইডে এত সুন্দর ফুলের বাগান রয়েছে না, আমার তো দেখেই মনটা খুশি হয়ে গেছে, এত ফুল এখানে ফুটে রয়েছে।
তো তারপরে ওখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আবার picnic-এর ওখানে, যেখানে আমরা picnic করছি। ও মা, ওখানে গিয়ে তো দেখি মেয়েরা মিলে আরেকটা খেলাই শুরু হয়ে গেছে, মিউজিক্যাল বল। আমি যেহেতু সেই সময় এখানে ছিলাম না, তো সেই জন্য আমি আর এই খেলাটাতে পার্টিসিপেট করতে পারলাম না। তাতে কোনো ব্যাপার না, এই যে দেখতে পাচ্ছি এটাতেই কিন্তু একটা আলাদা মজা হচ্ছে, ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে যে কার হাতে কখন বলটা থাকবে, কখন মিউজিকটা থেমে যাবে, এই আর কি। তো এই খেলাতেও যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে হেড স্যার একটা করে মেডেল পরিয়ে দিচ্ছে। তো এই সময়টাও ভীষণ ভালো লাগার একটা সময়। আর তারপরে দেখো আমার রিহু আর রিহুর পাপা কিন্তু ব্যাডমিন্টন খেলতে শুরু করে দিয়েছে। ও তো এখানে এত রকম খেলা পেয়ে বেজায় খুশি। এমনিতেও ও সারাক্ষণ যা দৌড়াদৌড়ি করছে, ওখানকার সবাই বলছে যে এত চঞ্চল বাচ্চা, ওকে না শেকল দিয়ে বেঁধে রাখতে হবে। তো তারপরে আমরা এখানে খেতে বসে পড়েছি। তো দেখো এখানে রিহুও একটা মেডেল পেয়েছে, শুধু রিহু নয়, রিহুর আরও দুটো বন্ধুও এখানে মেডেল পেয়েছে। তো ওরা তো এই মেডেল পেয়ে বেজায় খুশি যে আমি মেডেল পেয়েছি, যে সেটা স্বাভাবিক সবার মধ্যেই হয়ে থাকে। আর এখানে আমি আর আমার রিহু বসে পড়েছি এখন খেতে, আর মিস্টার সাধু খান ওখান থেকে পরিবেশন করছে। আর আজকে কি কি মেনু হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা পাতা নিয়ে বসে পড়েছি, আর প্রথমেই কিন্তু দিয়ে গেল গরম গরম সাদা ভাত আর ভেজিটেবল ডাল, আর ঠিক তারপরেই কিন্তু চলে এসেছে বেগুনি। পাশে আমার রিহুও বসেছে, কিন্তু ও কিছুই খায়নি, শুধু বেগুনি আর পাঁপড় খাওয়ার জন্য কিন্তু বেচারা বসেছে। আর এখানে দেখো পুরোপুরি শো স্টপার, প্রায় এক গামলার কাছাকাছি মাটন, আর এখানে কিন্তু চিকেনও হয়েছিল, সাথে কিন্তু ইলিশ মাছের সর্ষে বাটা ছিল, আর ফ্রুট চাটনি ছিল, পাঁপড়, মিষ্টি আর হজমলা। এই ছিল আজকে picnic-এর মেনু। তো এখান থেকে আমরা সবাই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। তো আসার পর আমরা আজকে সন্ধেবেলা আবার একটু বেরিয়েছিলাম। আমাদের এখানে নৃসিংহপুরের কাছাকাছি 52 হাত মায়ের পুজো হচ্ছে, মা কালীর পুজো হচ্ছে। তো সেদিনই ছিল লাস্ট দিন, তো আমরা চলে গেছিলাম দেখার জন্য। তো দেখো আমরা পৌঁছে গেছি এখানে। আর এই মাঠে প্রথমে ঢুকেই যেটা দেখা যায় সেটা হচ্ছে নৃসিংহপুর বাজার কমিটির তরফ থেকে যে মন্দির আছে সেখানে কিন্তু একটা রাম সীতার মূর্তি পুজো করা হয়। আর তার পাশেই দেখো একটা স্টেজের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আজকে একটা খুব ভালো কোনো একটা কেউ আসবে। আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না যে কে আসছেন। তো আর এই হচ্ছে সেই মায়ের প্রতিমা, দেখো কত সুন্দর। তোমাদেরকেও একটু মায়ের প্রতিমাকে দর্শন করিয়ে দিই।
এবার আমরা ধীরে ধীরে মূল মেলার মধ্যে প্রবেশ করে গেছি। আর এখানে দেখো কত রকম দোকানপাট বসেছে, যেটা মেলাতে আমরা দেখেই থাকি। চুড়ি মালা থেকে শুরু করে বিভিন্ন রকম খাবারের দোকান। আর এখানে কিন্তু পিঠে পুলিরও একটা আলাদা রকম আয়োজন করা ছিল, তো যেটা আমারও বেশ ভালো লেগেছে। আর আমার কিন্তু মেলাতে আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে ব্রেক ডান্সে চাপা। আর এই ব্রেক ডান্সে চাপার আমার সবসময়ের পার্টনার কিন্তু মাম্পি। তো আমি, সুকান্ত আর মাম্পি তিনজনায় গেছিলাম মেলাতে। আর সেই সময় যে কি পরিমাণ ঠান্ডা লাগছিল, পুরো খোলা জায়গা তো, আর এমনিতেও ঠান্ডাটা কিন্তু খুবই পড়েছে। তো দেখো এখানে আমরা টিকিট কেটে ওয়েট করছি যে কখন এই রাউন্ডটা শেষ হয়ে আমরা উঠব। তো অবশেষে আমাদের সময় চলে এসেছে, আমরা উঠে পড়েছি। এখন আমাদের মানে শুরু হবে এই রাউন্ডটা। আমরা ভীষণ এক্সাইটেড। আর এখানে দেখো পাশেই কিন্তু এই নাগরদোল্লার মতো গোল গোল হয়ে ঘোরে না, এটা চলছে। এটাতে আমার ওঠার মানে ইচ্ছা হয়, কিন্তু খুব ভয়ও লাগে। তোমরা কারা কারা পছন্দ করো এটাতে উঠতে অবশ্যই আমাকে জানিও। আর যেহেতু আজকে মেলাতে রিহুকে নিয়ে আসিনি প্রচণ্ড ঠান্ডা বলে, আর তাছাড়াও সারাদিন যা দৌড়াদৌড়ি করেছে না সেই জন্য, তো তার জন্য ওর জন্য এখান থেকে কয়েকটা খেলনা কিনে নিয়েছিলাম। আর বাড়িতে সবার জন্য নিয়ে নিয়েছিলাম এই ভাপা পিঠেটা। আজকাল কিন্তু সমস্ত মেলাতেই এই ভাপা পিঠেটা লক্ষ্য করা যাচ্ছে। খুব সহজেই দেখলাম কাকিমা বানিয়ে ফেললো। মানে একটা পাত্রের মধ্যে কিছুটা চালের গুঁড়ো, গুড় আর নারকেল দিয়ে 5 মিনিটের জন্য, 5 মিনিটও না, 3-4 মিনিটের জন্য ভাপে বসিয়ে দিচ্ছে, আর পিঠেটা রেডি হয়ে যাচ্ছে। তো এই তো ছিল আজকে আমার পুরো দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।